গ্লোবাল পয়েন্টের আজকের আন্তর্জাতিক সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি। অবশেষে ভারতের প্রভাব বলয় থেকে বেরিয়ে চীনের সাথে সরাসরি রেলপথে যুক্ত হচ্ছে বাংলাদেশ। এমন ধারণা ঘিরে সম্প্রতি দেশে এবং আন্তর্জাতিক মহলে নতুন আলোচনা শুরু হয়েছে। তবে বিশ্বস্ত আন্তর্জাতিক সংবাদ সূত্রগুলো বলছে, বাংলাদেশ চীন সরাসরি রেল সংযোগের ধারণাটি এখনো মূলত প্রস্তাব বা সম্ভাব্য ভবিষ্যৎ পরিকল্পনা পর্যায়ে রয়েছে। বর্তমানে বাংলাদেশে যে রেল প্রকল্পগুলো চলছে তার অনেকগুলোতেই চীনের আর্থিক ও কারিগরি সহযোগিতা রয়েছে। এর মধ্যে দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত রেল লাইন নির্মাণ বিশেষভাবে উল্লেখযোগ্য, যা চীনা কোম্পানির সহায়তায় বাস্তবায়িত হয়েছে। এই প্রকল্প দেশের পর্যটন, বাণিজ্য এবং দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক সংযোগ বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হয়। বাংলাদেশ ভবিষ্যতে মায়ানমারের মাধ্যমে দক্ষিণ পূর্ব এশিয়ার রেল নেটওয়ার্কের সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনা করছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন নিকেই এশিয়া, রয়টার্স এবং সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে যে চীন এবং মায়ানমারের মধ্যে রেল সংযোগের কাজ 2024 সালে বেশ এগিয়েছে। তবে এই নেটওয়ার্কে বাংলাদেশের আনুষ্ঠানিকভাবে যুক্ত হওয়ার মতো কোনো বড় ঘোষণা এখনো পাওয়া যায়নি, বরং এটি ভবিষ্যতে আঞ্চলিক পরিবহন পরিকল্পনার একটি সম্ভাব্য দিগন্ত হিসেবে বিবেচিত হচ্ছে। বাংলাদেশের অর্থনীতি এবং আঞ্চলিক অবস্থান বহু বছর ধরে ভারত এবং চীনের মধ্যে স্বাভাবিক ভারসাম্য বজায় রেখে গিয়েছে। তাই সরাসরি বলা যে বাংলাদেশে ভারতের প্রভাব বলয় থেকে বেরিয়ে যাচ্ছে তা আন্তর্জাতিক বিশ্লেষণে নিশ্চিত তথ্য হিসেবে পাওয়া যায় না। বরং দেখা যাচ্ছে বাংলাদেশ তার অবকাঠামো উন্নয়ন, বাণিজ্য বৃদ্ধি এবং আঞ্চলিক সংযোগ জোরদার করতে বহুপাক্ষিক সহযোগিতাকে গুরুত্ব দিচ্ছে। ভারতের সাথেও রেল, সড়ক এবং বাণিজ্যিক যোগাযোগ প্রকল্প চলমান রয়েছে। ফলে ভূরাজনৈতিকভাবে এক দেশের সঙ্গে সম্পর্ক কমে অন্য দেশের সঙ্গে বাড়ছে এমন সরলীকৃত ব্যাখ্যা আন্তর্জাতিক বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। তবে এটা সত্য যে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় বাংলাদেশ একাধিক উন্নয়ন প্রকল্প বাস্তবায়িত করেছে, যার ইতিবাচক প্রভাব দেশের পরিবহন নেটওয়ার্কে দেখা যাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করেন, রেল খাতে আধুনিকীকরণের মাধ্যমে বাংলাদেশের অর্থনৈতিক কর্মকাণ্ড আরও গতিশীল হবে এবং আঞ্চলিক বাণিজ্য সম্প্রসারণের সুযোগ তৈরি হবে। ভবিষ্যতে বাংলাদেশ কোন আঞ্চলিক রেল করিডোরে যুক্ত হতে পারে তা নির্ভর করবে ভূরাজনৈতিক পরিস্থিতি, কূটনৈতিক সমন্বয় এবং অর্থনৈতিক বাস্তবতার উপর। সব মিলিয়ে বলা যায়, চীন এবং বাংলাদেশের রেল সহযোগিতার বিষয়টি দেশের অবকাঠামো উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হলেও সরাসরি রেল সংযোগ স্থাপন এখনো প্রক্রিয়াধীন ধারণা মাত্র। বিষয়টি সফলভাবে এগোলে নিঃসন্দেহে আঞ্চলিক বাণিজ্য, অর্থনীতি এবং যোগাযোগ ব্যবস্থায় নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। তবে আঞ্চলিক শক্তির ভারসাম্যে নাটকীয় পরিবর্তনের মতো ধারণা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে পাওয়া যায় না। এটি মূলত সম্ভাবনা ও উন্নয়ন পরিকল্পনার প্রেক্ষাপটে আলোচিত হচ্ছে। গ্লোবাল পয়েন্টের এই পর্বের সংবাদ এখানেই শেষ করছি। আরও নির্ভরযোগ্য আপডেট পেতে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।